বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এখন হচ্ছে আমি কিছু রান্না বাড়া করে নিতেছি। তো এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিব। আর এখানে আমি হাঁস রান্না করতেছি। তো এটা হচ্ছে বন্ধের দিন, মঙ্গলবার। মঙ্গলবারের ভিডিও এটা। সারাদিন কাজ, দুপুরে আমি মঙ্গলবার আর শুক্রবার হচ্ছে দুপুরে রান্না করি। তো এখন হচ্ছে রান্নার জন্য সব কিছু গুছগাছ করে, যেহেতু মঙ্গলবারে বাজার আনা হয়, বাজার টাজার গুছগাছ করে পরে রান্না করি। তো এখন চিংড়ি মাছ বোনা করব। তো চিংড়ি মাছগুলোকে আমি পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে বোনা করব। তো এখন পেঁয়াজগুলোকে বেজে তারপর আবার চিংড়ি মাছটা ভেজে নিতেছি একটু লবণ দিয়ে। তো এইভাবে চিংড়ি মাছ ভেজে তারপর বোনা করলে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে চিংড়ি মাছটাকে ভেজে দেবো। আর ওদিক থেকে আমি হাঁসের মাংস বসায় দিছি। যেহেতু মঙ্গলবারে বলতে মানে 12টার পর থেকে একটু কাজের ঝামেলাটা বেশি হয়, সকাল টাইমটা একটু কম থাকে। তো এখন ওদিক থেকে হাঁসের মাংস রান্না করতেছি, আর এদিক থেকে হচ্ছে চিংড়ি মাছ বোনা করতেছি। আর এই যে তারপর চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভেজে হলুদ মরিচ দিয়ে দিলাম আর লবণ। আমি হচ্ছে শুধু হলুদ মরিচ লবণ এই তিনটা দিয়েই আমি চিংড়ি মাছ বোনা করি সব সময়, আর বেশি আদা রসুন দেওয়া হয় না। যেহেতু সব মাছেই করতে আমি আদা রসুন দিই, শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছে দেই না। তো ঠিক ওইভাবেই আমি রান্না করে নিতেছি খুব সহজভাবেই। তো এই যে চিংড়ি মাছে এখন একটু জল দিয়ে দিলাম। আর শীতের ভিতরে বলতে অনেক মজার মজার খাবার খাওয়া লাগে। এই যে এখন হচ্ছে হাঁস, এই হাঁসটা হচ্ছে একটা বড় চীনা হাঁস না, রাজহাঁস কিনছিলাম। তো এখন হচ্ছে ওই রাজহাঁসটা হচ্ছে আমি লাউ দিয়ে রান্না করতেছি। তো রান্না শেষ, মানে রাজহাঁসটা আমি লাউ দিয়ে রান্না করতেছি। এখন জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো হাঁসটা রান্না করার মানে বসায় দিয়েই অন্য অন্য কাজগুলো করে নিছি। তো হাতে তো অনেক কাজ থাকে, তো তখন আর ভিডিও করা হয় না। তো যেতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম অল্প একটু। তো হাঁসের মাংসটা খুবই মজা হয়েছে। আর এই শীতে হাঁস মানে সব মাংস থেকেই হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। তো এদিক থেকে হচ্ছে আমি চিংড়ি মাছটাও বোনা করে নিলাম। তো এই যে এখন আমার চিংড়ি মাছ হয়ে গেছে, এদিক থেকে আমার হচ্ছে ইয়াটাও হয়ে গেছে, লাউ দিয়ে হাঁসের মাংস রান্নাটাও হয়ে গেছে। তো খুবই মজা হয়েছে। তো এদিক থেকে সব রান্নাগুলো আমি ঝটপটভাবে সেরে তারপর দুপুরকার খাবারের জন্য আরও কিছু রান্না করতে হবে। ডিম বোনা করব সাথে, তাই ডিম বোনাটাও ওদিক থেকে করে নিছি। তো এদিক থেকে হাঁসের মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালও রান্না করছি। তো এই যে এখন হচ্ছে রান্নাগুলোকে গুছগাছ করে তারপর হচ্ছে মানে অন্য অন্য কাজগুলো করব। আর মঙ্গলবার দিন যেহেতু মাছ আনা হয়, মাংস আনা হয়, এগুলো টাইম লাগে একটু করার জন্য। তো এই যে এখন হচ্ছে চিংড়ি মাছটাও হয়ে গেছে, একটা বাটিতে বেড়ে নিব। এই যে এখন হচ্ছে, আর আমাদের হচ্ছে মঙ্গলবার দিন খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে যায়, প্রায় 4টে বেজে যায়, 3:30 4টে বেজে যায়, মানে এর আগে কখনোই খাওয়া হয় না। তো এখানে হচ্ছে ডাল, তারপরে যে হাঁসের মাংস, শাক আছে, ডিম বোনা আছে, তো এগুলো সব টেবিলে দিয়ে দিছি, এখন সবাই খেয়ে নেবে। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে সন্ধ্যার পরে আবার একটু পিঠা খেলাম। এই পিঠাগুলো হচ্ছে ওই যে আমাদের পাশের ভাবিরা দিয়ে গেছে ভাপা পিঠা। তো এটা হচ্ছে আমি আমাদের দেশে কখনো এরকম বানায় না, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাপা পিঠা, আর ওগুলো হচ্ছে নারকেল আর গুড় দিয়ে। তাই ভাপা পিঠাটা খুবই মজা ছিল। তো এই বছর এখন আমি বানাইনি, বানাবো, যেহেতু শীত পড়েই গেছে এখন থেকেই বানাবো। তো এই যে পিঠাগুলো খুবই মজা ছিল, যেহেতু আমি আমার জন্য দিছি ওই যে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভাবি, আর হচ্ছে সবার জন্য মিষ্টিটা দিছে। তো দুইটা থেকে আমি একটু একটু খেয়ে দেখলাম কেমন লাগে। তো পিঠাগুলো খুব মজা ছিল, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।